আপনার রাত করে এখানে কেন?
এই তো একটু বসে আছি।
এখানে ভালো লাগতেছে আপনার?
খুব ভালো লাগছে, খোলামেলা আকাশের নিচে কেউ নেই, একা একা।
ও, কেউ না থাকলে ভালো লাগে?
অনুভূতিটাই আলাদা, তাই না? হ্যাঁ, আমার একা থাকতে বেশ ভালো লাগে।
তা আমি তো শুনছি যে কেউ থাকলে ভালো লাগে।
<chuckles> কেউ তো নেই যে সে থাকবে।
ও, হবে, সময় হলে সবই হবে নাকি?
এখন ভাগ্যে যদি থাকে।
হুম, আমি শুনছি আপনি নাকি শিল্পী, বড় শিল্পী, ভালো গান গাইতে পারেন।
আমি গান গাই, তবে গান তেমন জানি না, আমার অভিজ্ঞতা নেই।
ও,
because আমি মিডিয়াতে নতুন।
ও, তা আপনি যে এখানে আসছেন, এ, এখানে তো ভয় আছে, আপনি এখানে একা একা আসছেন।
এখানে?
হুম।
না, এখানে কোনো ভয় নেই তো, চারিদিকে বাউন্ডারি করা, কিছু হবে না।
ও, বাউন্ডারি করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু সবাইকে দেখান কিরকম।
ও, বাউন্ডারি আমার অত দূর কি আমরা যাবো না, মানে আমার ক্যামেরা লাইট ছোট।
<chuckles> ওইখানে রান্নাঘর, রান্না করছে, একটু পর আমরা খেতে যাব।
ও, কি রান্না করছে জানেন?
না, ওইটা জানি না কি রান্না করছে, ওই যে ওইখানে আমাদেরকে খেতে দেবো। রান্না হয়ে গেলে আমরা সবাই খেতে বসবো।
খাওয়া দাওয়া করবেন না?
হ্যাঁ হ্যাঁ।
হুম, তবে আপনি খুবই সুন্দর
Thank you.
Actually.
<chuckles> কতটা সুন্দর জানি না, তবে যতটা না সুন্দর আপনারা একটু তার চেয়ে বেশিই বলেন। যাই হোক, অ- অনেকক্ষণ এখানে বসে থাকলাম, রুমে যাই চলেন।
যান।
আসেন।
আচ্ছা দেখি,
কথা কইতে না আমার
টিহাডা নকল না আসল দেখি।
তাহাটা তো তুমি আবার তো ঢুকাইলে আমার বার করা পারবো না, তুমি কোনো নিও না। এ ভাবি, এখন তো টিয়া আমার কোনো প্রমাণই নাই, তুমি তো বিপদে ফালাইলে আমার এই।
আমি টেনে নে সরেন তো সব।